আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ছেলে মেয়ে যদি বাবার নামে সম্পত্তি ক্রয় করে, সেই সম্পত্তি থেকে অন্য ভাই বোনেরা ভাগ পাবে কিনা? প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে আমরা প্রায়শই লক্ষ্য করে দেখি যে বিভিন্ন পরিবারে এই ধরনের সমস্যা আছে, অর্থাৎ ছেলে হয়তো বা বাবার নামে সম্পত্তি ক্রয় করেছে,
কিন্তু একটা সময় দেখা যায় ভাগ বন্টনের সময় পরিবারের ভিতরে এই নিয়ে বিশাল দ্বন্দ্ব সৃষ্টি হয় উক্ত সম্পত্তি নিয়ে।
বিশেষ করে যারা বৈদেশে জীবনযাপন করে তাদের পরিবারে এই ধরনের সমস্যা বেশি লক্ষ্য করা যায়। দেখা যায় বড় ভাই হয়তো বা বাবা সম্পদ বিক্রি করে বা যেভাবেই হোক বড় ভাই বিদেশ গেছে, বিদেশ যাওয়ার পর সে ওইখানে বিদেশে গমন করার পর যে কষ্টার্জিত টাকা দিয়ে তখন হয়তো বা বাবার নামে সম্পত্তি ক্রয় করেছে বা নিরাপত্তার স্বার্থে বাবার নামে সম্পদ ক্রয় করেছে, কিন্তু দেখা যায় যে উক্ত ব্যক্তি বিদেশ থেকে যখন ফেরত আসে তখন যখন উক্ত সম্পত্তি নিজের বলে দাবি করে তখনই কিন্তু এই যে ভাই বোনের ভিতরে সমস্যা সৃষ্টি হয় যে উক্ত সম্পত্তি তো আমার বাবার নামে। সমস্যা আরও বিশাল আকারে ধারণ করে তখনই যদি বাবা
জীবিত না থাকে। জীবিত থাকলেই তো চাইলেই সে দলিলটা তার ছেলেকে আবার দিয়ে দিতে পারে, কিন্তু বিশেষ করে সমস্যা দেখা দেয় তখনই
বাবা জীবিত থাকে না, তখনই কিন্তু এই সমস্যাটা প্রকট আকারে ধারণ করে।
এখন আসি আইন ও শরীয়ত কি বলে। প্রিয় দর্শক, এ বিষয় সম্পর্কে আলোচনার পূর্বে সবাইকে বিশেষভাবে অনুরোধ করব
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য, যাতে করে সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধানের ভিডিও নিয়মিত পেতে পারেন। প্রিয় দর্শক, বাবার সম্পত্তি মানে সকল ওয়ারিশগণের, এই ক্ষেত্রে কিন্তু আর দ্বিতীয় কোনো আইন কাজ হবে না। এখানে আমি সম্পদ কিনছি বা কে কিনে দিছি এটা কোনো গুরুত্ব নাই এখানে। তো এখানে যেটা হলো আইনগতভাবে বৈধ, আইনগতভাবে কিন্তু উক্ত সম্পত্তি মালিক সকল
ওয়ারিশগণের, যদি না বাবা বেঁচে না থাকে। আর যদি বাবা বেঁচে থাকে সেক্ষেত্রে তো বাবাই উক্ত সম্পত্তির মালিক, অন্য আর কেউ না। সেক্ষেত্রে ছেলেরা চাইলেই সে দিয়ে দিতে পারবে
যিনি সম্পত্তি ক্রয় করেছে। যদি শরীয়তভাবে বলা হয় তাহলে উক্ত সম্পত্তির ভোগ দখলের প্রকৃত হকদার উক্ত বড় ভাই, কারণ উক্ত সম্পত্তিতে অন্যের কোনো হক নাই, কারণ যেহেতু টাকা পয়সা সব ওই ভাই দিয়েছে। যদি উনি স্বইচ্ছায় স্ব উদ্দীপনে আপনাদের সবাইকে ভাগ বাটোয়ারা না দেয় উক্ত সম্পত্তি থেকে, তাহলে এটা কোনোভাবেই উক্ত সম্পত্তি আইনগতভাবে হোক যেভাবেই হোক এটা ভোগ দখল করা ঠিক হবে না, এটা শরীয়ত কখনো সাপোর্ট করে না।
যদি না এমন হইতো যে না তার ভাই যখন ক্রয় করে যে এটা সবাই পাবে, সেটা তো ভিন্ন বিষয়। এটা তো এমন না ভাই ক্রয় করেছে হয়তো বা তার বাবাকে দিয়ে বাবার নামে ক্রয় করেছে, যেটা তো নিয়ত করে নেয় যে তুমি সবাই পাবে এই সম্পত্তি।
শরীয়ত এটা কখনো সাপোর্ট করে না যে অন্যের সম্পত্তি অন্যের কষ্ট অর্জিত টাকা দিয়ে সম্পদ করে সেই সম্পত্তি তুমি ভোগ দখল খাও। তবে আইনগতভাবে সকল ওয়ারিশ উক্ত সম্পত্তির মালিক যদি না বাবা বেঁচে না, তাহলে আমরা এখান থেকে দুটো বিষয়ে সুস্পষ্টভাবে ধারণা পেলাম। এক,
এই সম্পত্তি ভোগ দখল করতে পারবে আইনগতভাবে, সেটা ঠিক আছে, কিন্তু শরীয়ত কিন্তু এটা সাপোর্ট করে না কোনো মতেই না। কারণ এই টাকা কিন্তু ওই অন্যের কষ্ট অর্জিত টাকা, সে কিন্তু তার বাবাকে দিছে যে তার সম্পত্তি ক্রয় করার জন্য, যে তার নামে ক্রয় করুক, পরবর্তীতে হয় সে নিবে, ভোগ করবে।